প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে একটি ঐতিহাসিক স্থানে আমরা নিয়ে যাচ্ছি। সেটি হচ্ছে ফরিদপুর শহরের পাশেই যে কুমার নদ, আর সেই কুমার নদের তীরে অবস্থিত আমাদের পল্লী কবি, আমাদের বাংলার কবি, বাংলাদেশের কবি জসীমউদ্দিনের ঐতিহাসিক বাড়ি। সেই বাড়িটি দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর শহরে, এবং শহরের পাশেই কিন্তু এই কবি জসীমউদ্দিনের বাড়িটি অবস্থিত। আমরা চলুন আমরা কবি জসীমউদ্দিনের সম্পর্কে একটু আমরা জেনে নেই। কবি জসীমউদ্দিন আমাদের পল্লী কবি, আমাদের বাংলাদেশের কবি। কবি জসীমউদ্দিনের এই বাড়িটি অবস্থিত হচ্ছে, যার অবস্থান হচ্ছে আপনারা জানেন যে কুমার নদীর তীরে এবং ফরিদপুর শহরের শহরের পাশেই। তো এই প্রথম যেই গ্যালারি দিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গ্যালারিতে কবি জসীমউদ্দিনের ব্যবহারের জিনিসপত্র রাখা আছে। এখানে সম্পূর্ণ উন্মুক্ত অবস্থায় কবি জসীমউদ্দিন তার নিজস্ব সংগ্রহশালা তৈরি করেছেন। এখানে তার পরিবারের বেশ কিছু নাতি, ছেলে, পরি পত্নী সহ পরিবারের সবাইকে নিয়ে এখানে বিভিন্ন ছবি তোলা এবং এখানে সেই ছবিগুলো শোভা পাচ্ছে। কবি জসীমউদ্দিনের যে সমস্ত পরিবারের সদস্য রয়েছেন তারা কিন্তু এই ছবির মাধ্যমে এই গ্যালারিতে তারা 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 কিন্তু অবস্থান করছেন। প্রিয় বন্ধুরা, কবি জসীমউদ্দিন আমাদের বাংলা সাহিত্যের কবি, আমাদের পল্লী কবি, আমাদের মানুষের কবি, আমাদের যেই ঐতিহ্য, আমাদের যে নকশিকাঁথা, নকশিকাঁথার কবি। কবি জসীমউদ্দিনের কথায় অনেক কিছুই কিন্তু ফুটে উঠেছে। বাংলাদেশকে বাংলাদেশকে বা বাংলার বাংলাদেশের ঐতিহ্যকে কবি জসীমউদ্দিন বিভিন্নভাবে তার লেখায় কিন্তু তুলে ধরেছেন। আসলে এই কবি জসীমউদ্দিন সম্পর্কে বলার ক্ষমতা আমি রাখি না বা সেই যোগ্যতা আমার নেই। আমি শুধু আপনাদেরকে কবি জসীমউদ্দিনের যেই ঐতিহাসিক নিদর্শন, তার যেই ঐতিহাসিক বাড়ি ফরিদপুর শহরের পাশেই কুমার নদীর তীরে যে বাড়িটি অবস্থান, আমি আপনাদেরকে সেই বাড়ি সম্পর্কে, সেই বাড়ি নিয়ে আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে কবি জসীমউদ্দিন তার ব্যবহারের যে জিনিসপত্রগুলো, যে সাজানো গোছানো যে সমস্ত ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে আসলে বেশ কিছু জায়গায় জরাজীর্ণ অবস্থাও দেখা যাচ্ছে যে তার ব্যবহারের জিনিসপত্র। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে পুরো বাড়িটি এবং বাড়ির ভিতরে যে সমস্ত গ্যালারিগুলো আছে, ঘরগুলো আছে, আমি আপনাদেরকে সেই ঘরগুলো এবং গ্যালারিগুলো দেখানোর চেষ্টা করছি। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন আমরা একে একে কবির কবি জসীমউদ্দিনের পুরো বাড়িটি দেখি এবং যতগুলো ঘর আছে এবং ঘরের ভিতরে যে গ্যালারিগুলো আছে আমরা সেগুলো দেখাই। পল্লী কবি জসীমউদ্দিন ছিলেন একজন বাঙালি কবি, একজন গীতিকার, একজন লেখক, যিনি গ্রাম্য জীবন, পরিবেশ ও লোকায়ত সংস্কৃতি তার লেখনীতে তুলে ধরে বাংলা সাহিত্যে পল্লী কবি উপাধি লাভ করেন। তিনি উনিশশো তিন সালের পয়লা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন এবং তার পৈতৃক নিবাস এই জেলার গোবিন্দপুর গ্রামে। উনিশশো উনত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এম এ ডিগ্রি অর্জনের পর তিনি দীর্ঘদিন শিক্ষকতা এবং কর্মজীবন ব্যক্তিগত দায়িত্ব পালন করেন। তার বিখ্যাত রচনাগুলোর মধ্যে রয়েছে নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, রাখালি এবং পদ্মাপাড়। আগে বলেছি তার জন্ম উনিশশো তিন সালের পয়লা জানুয়ারি এবং তার পিতা হচ্ছে গোবিন্দ, তার পৈতৃক নিবাস হচ্ছে গোবিন্দপুর গ্রাম, ফরিদপুরে। পিতার নাম ছিল আনসার উদ্দিন মোল্লা, একজন স্কুল শিক্ষক, এবং মাতা আমিনা খাতুন। পল্লীকবি জসীমউদ্দিন শৈশবে ফরিদপুর হিতৈষী স্কুলে, পরে ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল এবং পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুলে প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু করেন। উচ্চশিক্ষা ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে এম এ উনিশশো চব্বিশ সালে এবং বিএ উনিশশো উনত্রিশ সালে ডিগ্রি অর্জন করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ও সাহিত্যে এম এ সম্পন্ন করেন। কর্মজীবনে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। রেডিও, তথ্য মন্ত্রণালয়, অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। জসীমউদ্দিন বাংলা সাহিত্যে পল্লী বাংলার জীবন্ত প্রতিচ্ছবি তুলে ধরেন এবং তার রচনায় গ্রামীণ জীবন, ঐতিহ্য ও লোকজ সংস্কৃতি বিশেষভাবে প্রাধান্য পায়।
কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে রাখালি নকশিকাঁথার মাঠ, তার শ্রেষ্ঠ কাহিনী কাব্য বালুচর, সুজন বাদিয়ার ঘাট, মাটির কান্না। নাটকে রয়েছে পদ্মার পার, বেদের মেয়ে, মধুমালা ও পল্লীবন্ধু। উপন্যাসে রয়েছে বোবা কাহিনী। ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে চলো মুসাফির, হলদে, পরীর দেশ। অন্যান্য যা রয়েছে তার মধ্যে রয়েছে ঠাকুরবাড়ির আঙ্গিনায় আত্মকথা এবং বাঙালির হাসির গল্প। এছাড়া উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্য পল্লী কবি জসীমউদ্দিনের রয়েছে তা হলো গ্রামীণ পরিবেশ ও মানুষের জীবন নিয়ে সাবলীল এবং প্রাণবন্ত সাহিত্য সৃষ্টির কথা সাহিত্য সাহিত্য সৃষ্টির জন্য তিনি পল্লী কবি হিসাবে পরিচিত পান। লোকায়ত সংস্কৃতি তার লেখায় বাংলায় লোকায়ত সংস্কৃতি, পরিবেশ ও প্রকৃতি এক বাস্তব প্রতিছবি ফুটে উঠেছে। জনপ্রিয় রচনার মধ্যে রয়েছে তার লেখা কবর কবিতাটি কলেজ পড়ার সময় প্রবেশ করেন এবং বাংলা পাঠ্য বইয়ে স্থান পায়। কবি জসীমউদ্দিন উনিশশো ছিয়াত্তর সালের তেরোই মার্চ মৃত্যুবরণ করেন। বর্তমানে ফরিদপুর জেলার ফরিদপুর সদরে এবং ফরিদপুর যেই শহর তার পাশেই কুমার নদীর তীরে এই পল্লী কবি জসীমউদ্দিনের সমাধি সৌধ রয়েছে, যেখানে পারিবারিক কবরস্থান, সেখানে তার সমাধিটি অবস্থিত। প্রতি বছরের পয়লা জানুয়ারি থেকে বেশ কিছুদিন মানে যাবৎ এখানে মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং মেলায় দেশি বিদেশি অসংখ্য মানুষের সমাগম ঘটে। বিভিন্ন লোকজ সংস্কৃতির বিষয় বস্তু এখানে কিন্তু তুলে ধরা হয় এই মেলাতে। বন্ধুরা, এই পল্লী কবি জসীমউদ্দিনকে দেখার জন্য বা তার এই যে সমস্ত স্মৃতি বিজড়িত যে বাড়িটি দেখার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে ফরিদপুর শহরের খুব কাছেই যে কুমার নদ, সেখানে। যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ফরিদপুর এসে ফরিদপুর থেকে সহজে কিন্তু আপনি এই কুমার নদের এই তীরে অবস্থিত পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি দেখে যেতে পারেন। পল্লী কবি জসীমউদ্দিন মিশে আছে বাংলা সাহিত্যের সাথে, লোকজ সংস্কৃতির সাথে, বাংলা সংস্কৃতির সাথে এবং বাংলাদেশের সাথে। প্রিয় বন্ধুরা, আমি আগে বলেছিলাম আপনাদেরকে যে আপনারা যখন ফরিদপুর বেড়াতে আসবেন বা ফরিদপুরের ফরিদপুর শহরে আপনারা আসবেন, অবশ্যই কবি জসীমউদ্দীনের ঐতিহাসিক এই বাড়িটি দেখে যাবেন, যে বাড়িতে কবি জন্ম হয়েছে, তার পিতার বাড়ি এটি, এবং সেখানে থেকে তিনি এখানে তার শৈশব কাটিয়েছেন। তার পরবর্তী তাদের সন্তানেরা, তাদের পরিবার পরিজনেরা কিন্তু এখানে তারা সময় কাটিয়েছেন। ঐতিহাসিক এই বাড়ি আসলে না দেখলে নয়, যেহেতু তিনি আমাদের বাংলার কবি, বাংলাদেশের কবি, পল্লী কবি, নকশিকাঁথার কবি। আসলে তার লেখায় আমাদের বাংলা ভাষা তথা আমাদের বাংলাদেশ বিভিন্নভাবে ফুটে উঠেছে। তো এই জন্য আমি মনে করি যে আপনারা যারা, বিশেষ করে নতুন প্রজন্ম যারা শিক্ষার্থী বন্ধুরা, তারা কিন্তু এই কবি জসীমউদ্দীনের এই ঐতিহাসিক বাড়িটি দেখা উচিত। আমি আপনাদেরকে আগে দেখেছিলাম যে এই যে কবর, কবি জসীমউদ্দীনের কবরটি এখানে, এখানে এই যে কবর, আপনারা আশেপাশে আরও বেশ কিছু কবর দেখা যায়, এগুলো কবি জসীমউদ্দীনের তার পরিবারের সকলের প্রায় সকলেই এখানে সমাহিত। এটি এই কবি জসীমউদ্দীনের বাড়িতে ঢোকার হাতের ডান পাশে কিন্তু এই কবরটি অবস্থান। এই বাড়িতে ঢুকতে আমি আগে বলেছি কোনো টাকা দিতে হয় না। বাড়িতে আপনারা আসুন, বাড়ি দেখুন, কবিকে দেখুন। এখন যে দৃশ্যটি আপনার দেখাচ্ছি এটি হচ্ছে কুমার নদ, অর্থাৎ কবি জসীমউদ্দীনের বাড়ির সামনেই কিন্তু এই ঐতিহাসিক কুমার নদটি নদটি অবস্থিত, অর্থাৎ নদীটি। কুমার নদীটি সাধারণত অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক নিদর্শন। এখানে অসংখ্য মানুষের সমাগম হয়। এটি হচ্ছে জেলা প্রশাসক প্রশাসন কর্তৃক নির্মিত একটি যাত্রী ছাউনি। মূলত কবি জসীমউদ্দীন মেলা প্রতি জানুয়ারি মাসের এক তারিখ থেকে বেশ কিছুদিন এখানে মেলা বসে, আর তখনই হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয় এই ঐতিহাসিক কুমার নদ, অর্থাৎ কুমার নদের তীর কিন্তু মানুষে মানুষে ভরে যায়। তো এই যে ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক একটি এলাকা আমি আপনাদেরকে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে দেখাচ্ছি, এর উদ্দেশ্য হচ্ছে একটাই যে কবি জসীমউদ্দীন তার বিষয় আমাদের জানা উচিত, আমাদের প্রজন্ম যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরও জানা উচিত। তাই এই সময় বা এই কবির এই বাড়িতে আপনারা আসতে পারেন, বাড়ির সম্পর্কে আপনার আপনাদের জানা উচিত। কবির বাড়ির পাশে কিন্তু সরকারিভাবে একটি জাদুঘর স্থাপিত হয়েছে, কবি জসীমউদ্দীন জাদুঘর। বিশ টাকার টিকিট দিয়ে আপনারা এই জাদুঘরে প্রবেশ করতে পারেন এবং জাদুঘরটি এমন একটি পরিবেশে আসলে ঢুকেই দেখতে পাচ্ছি যে কি সুন্দর একটি পরিবেশ।
আসলে না দেখলে নয় যে প্রাকৃতিক পরিবেশে এই কবি জসীম উদ্দিন কবি জসীম উদ্দিনের নামে যেই জাদুঘরটি এখানে স্থাপিত হয়েছে। জাদুঘরটি অত্যন্ত মনোরম পরিবেশে দেখা যাচ্ছে যে এখানে বেশ কিছু গ্যালারি রয়েছে, তবে একটি মাত্র গ্যালারি কিন্তু দর্শকদের জন্য উন্মুক্ত রয়েছে, যে গ্যালারিতে কবি জসীম উদ্দিনের অসংখ্য ব্যবহারযোগ্য যে সমস্ত পণ্যাদি বা তার ব্যবহারের যে সামগ্রী রয়েছে সেগুলি জিনিসপত্র এখানে সেই গ্যালারিতে রাখা হয়েছে। তো যেহেতু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নেই, তাই ভিতরের গ্যালারিতে আমরা আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাতে পারছি না। তবে আপনারা আসুন, কবি জসীম উদ্দিন সম্পর্কে আপনারা জানুন, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর চেষ্টা করুন। অবশ্যই ফরিদপুর শহরের খুব কাছেই কুমার নদীর তীরে এই বাড়িটি অবস্থিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।